আমরা বামফ্রন্টের আমলে বার্ধক্য ভাতা শুরু করেছিলাম। সে বার্ধক্য ভাতার টাকা তুলতে গিয়েছিল, সেই টাকা তুলে যখন তিনি প্রচণ্ড প্রচণ্ড রোদের মধ্যে ছায় গাছতলায় বসেছিলেন, সেই গাছতলা বসা অবস্থায় দুজন যুবক তার ব্যাগ থেকে টাকা কেড়ে নিয়ে চলে যায়। এইরকম অবস্থা কোলাঘাটে আগে ছিল না। কোলাঘাটে আগে অবস্থা ছিল না। কোলাঘাট ছিল শান্তির একটা ঐতিহ্যপূর্ণ নগরী। এখানে শিক্ষা সংস্কৃতিতে এগিয়ে এই কোলাঘাটও আজও কালিমালিপ্ত হচ্ছে। দিন দুপুরে ডাকাতি হচ্ছে। আমাদের একজন স্বর্ণ ব্যবসায়ী জিয়াদাবাদের দোকান, রাত্রি 8টার সময় যখন তিনি দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন, আপনারা দেখেছেন বর্দাবাড়ির মধ্যে কিভাবে তাকে গুলি চালিয়ে খুন করা হয়েছে। কোলাঘাট আজকে নিরাপদ না। এ গ্যারান্টি কে দিবে? তৃণমূল কংগ্রেসের আমলে পুলিশ একটা সার্টিফিকেট পেয়েছে। তৃণমূল নেতাদের দেখলে, মস্তানদের দেখলে লুকিয়ে যাবে, টেবিলের তলায় লুকিয়ে যাবে, কিন্তু নিরপেক্ষভাবে আইনের শাসন প্রতিষ্ঠা করবে না। তৃণমূলের আমলে লাইসেন্স পেয়েছে। একদিকে তৃণমূলের সমাজ বিরোধীরা তোলাবাজি করছে, আর আপনি দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে দিন দুপুরে, রাত্রেবেলা তো টাকা তুলে পুলিশ, কিন্তু দিনের বেলা আপনারা দেখতেন দিনের বেলা ও টাকা তুলছে ঠিক পুলিশ। গরিব মানুষ থানায় যেতে ভয় পায়। পারিবারিক ঝগড়া বিবাদ এগুলো অতীতে হয়েছে, থানায় গেলে বড়বাবু ডেকে মীমাংসা করে দিতেন। এখন আয়ো নিয়োগ করেছে এক একজন অফিসারকে নিয়োগ করে 4-5টা ধারা জুড়ে দিচ্ছে, 307 326 দিয়ে বাদী বিবাদীকে ডেকে গোপনে বলছে একটা ধারা তুলবো, আপনাকে 20,000 10,000 টাকা দিতে হবে। এটা চলছে এই অবস্থা, এই অবস্থা চলছে। আর তাদের সার্টিফিকেট এর সুবাদে পুলিশ মনে করছে আমার ডিএ না বাড়লেও চলবে, আমি তো দিনে রাত্রে আমি ডিএ তুলে নিচ্ছি, এখন ডিএ না দিলেও হবে। এবং তার পুরস্কার স্বরূপ আপনারা দেখছেন যে নির্বাচন এলে গত পঞ্চায়েত নির্বাচন বলুন, স্থানীয় নির্বাচনগুলো বলুন, পুলিশ তৃণমূলের হয়ে দালালি করছে, তৃণমূলের হয়ে তাঁবেদারি করছে, তৃণমূলের হয়ে কাজ করছে।
আপনারা এই কোলাঘাটের মাটিতে জল প্রকল্প বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার কথা ছিল। অসংখ্য গ্রাম পঞ্চায়েত আছে, আমি নাম নিয়ে বলতে পারি সিদ্ধা 1 গ্রাম পঞ্চায়েত, যেখানে মানুষ জল পায় না। সিদ্ধা 2 গ্রাম পঞ্চায়েত, বিস্তীর্ণ এলাকায় জল পায় না। সাগরবাড় গ্রাম পঞ্চায়েত, গেড়িয়াচক ভোগপুর গ্রাম পঞ্চায়েতের মানুষ জল পায় না, জল পায় না। আর জল প্রকল্পের নামে তাদের যেখানে নিয়োগ করা হয়েছে লক্ষ লক্ষ টাকা তুলেছে তৃণমূলের নেতারা। র্যামকো সিমেন্ট, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র শেষ করে দিয়েছে trinamol Congress. ভাবলে অবাক হয়ে যাবেন, 850 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো বামফ্রন্টের আমলে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে। এই suvendu Adhikari গলা ফাটাচ্ছেন, এই suvendu Adhikari কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রকে শেষ করে গিয়েছেন। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রকে শেষ করে দিয়ে আজকে সর্বোচ্চ 400 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারে না কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র।